বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো স্বাভাবিকভাবে আমাদের porsad test paper কিন্তু হাতের মুঠোয় চলে এসছে এবং আশা করব যে ছাত্রছাত্রী প্রত্যেকের হাতে এই বইটা রয়েছে। শুধু একটাই রিকোয়েস্ট যে এই বইটাকে টেবিলে সুন্দর করে সাজিয়ে রেখো না। এই বইটাকে যে যত নষ্ট করতে পারবে তার গুরুত্ব তত বেশি। মানে নষ্ট করা মানে কি? নষ্ট করা মানে পড়ে, দাগিয়ে, লিখে, ব্যবহার করে ছিঁড়ে ফেলা। বোঝা গেল কি বললাম? মানে বলে না, পড়তে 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 বইটা নষ্ট হয়ে গেছে, সেরকম। অনেকে ভাবো যে টেস্ট পেপার পড়বো কি, কিন্তু জানো না এই প্রশ্নের ভেতরে কি রয়েছে, এই বইটার ভেতরে কি রয়েছে। শর্ট কোশ্চেনের জন্য আমি প্রথমেই বলবো যে অল সেট কমপ্লিট করার চেষ্টা করো। খুব বেশি সেট কিন্তু নেই, কারণ এক একটা পেপারে 16টা 18টা এরকম করে সেট রয়েছে। তোমরা জানো ইতিমধ্যে তোমাদের জন্য ইতিহাসের সমস্ত সেটের অ্যান্সার আমি করে দিয়েছি। এক ভিডিওতে একদম ইতিহাসের ফার্স্ট টু লাস্ট সব উত্তর করে দিয়েছি, এসএকিউ টাইপের কোশ্চেন, কারণ এমসিকিউর উত্তর করে দেওয়া আছে, কারণ আমার রিপিটেশন করে করার কোনো দরকার নেই। আর এসএকিউর উত্তর কিন্তু আমি সম্পূর্ণ করে দিয়েছি, যেটা তোমরা পেয়ে যাবে। আর যে সাবজেক্ট, আর বেশিরভাগ সাবজেক্টের এসএকিউ উত্তর করা রয়েছে, আর যদি কোনো কিছুর প্রয়োজন হয় সেগুলো আমরা করে দেওয়ার চেষ্টা করবো খুব তাড়াতাড়ি। এবার যেটা নিয়ে মূল কথা, অনেকেই একটা বিষয় জানতে চেয়েছো বা আমরাও বলার জন্য উৎসাহী ছিলাম, কারণ এটা একটা ভালো দিক এবং ছাত্রছাত্রীরা ভালো প্র্যাকটিস করতে পারে। কারণ এই টেস্ট পেপার সলভের একটা ভালো বুদ্ধি আছে যে এই টেস্ট পেপার থেকে কিছু পেপার মানে কিছু সেট আমাকে ফুল কমপ্লিট করতে হবে। ফুল কমপ্লিট বলতে কি বোঝায়? মনে করো, ধরো একটা প্রশ্ন, সাপোজ কী বেরোলো, ধরো ইতিহাসেরই বেরিয়ে গেল, যাই হোক ইতিহাসে একটা প্রশ্ন বেরোলো, ধরো 5 দাগের এই প্রশ্ন কি বলেছে, 1857 থেকে জাতীয় বিদ্রোহ বলা যায় কি? দেখো 8 মার্কে প্রশ্ন দিয়েছে, 1857 বিদ্রোহকে জাতীয় বিদ্রোহ বলা যায় কি? এটা ক মার্কে লেখা যাবে, 2 মার্ক, 4 মার্ক, 8 মার্কে কি লেখা যায় এই প্রশ্নটা? তো এরকমভাবে প্রশ্ন আসছে পরীক্ষায়, এটা আসছে পরীক্ষায় এরকমভাবে, মানে 8-এর প্রশ্ন 4-এ, 4-এর প্রশ্ন 8-এ। যাই হোক, ওটা নিয়ে আলোচনা করছি না। সশস্ত্র বিপ্লবী আন্দোলনের ছাত্রদের ভূমিকা, জাতীয়তাবাদ বিকাশে লেখা ও রেখার অবদান, ঠিক আছে, এই প্রশ্ন দিয়েছি। এবার আমাকে কি করতে হবে? আমাকে কিন্তু যে 5টা সেট আমি বলবো সেই 5টা সেটের থেকে এই একটা প্রশ্ন পড়লে হবে না, এই 3টে প্রশ্নই পড়তে হবে। মানে আমি যে 5টা সেট তোমাদের বলে দেবো, প্রত্যেক সাবজেক্টের বলে দেবো, বাংলা, ইতিহাস, ভূগোল, ম্যাথ, ইংলিশ, এরকমভাবে বেছে বেছে একদম 5টা সেট বলে দেবো। সেই 5টা সেটের যত প্রশ্ন রয়েছে, যত প্রশ্ন রয়েছে, এমসিকিউ এসএকিউ কিন্তু নয়, এমসিকিউ এসএকিউ অল, কথাটা খুব ভালো করে বুঝে নেবে। এমসিকিউ এসএকিউ অল মানে সমস্ত যে কটা সেট আছে অল কমপ্লিট করে ফেলো, ওখানে কোনো বাধা ধরা কোনো নিয়ম নেই। তবে একটা কথা বলি, তুমি যদি 10টা সেট কমপ্লিট করতে পারো, এমসিকিউ এসএকিউ এর পরবর্তী সেটগুলোতে দেখবে সব প্রায় সেম, প্রায় সেম, মানে হয়তো একটা সেট করতে গিয়ে একটা প্রশ্ন এদিক ওদিক হলো, এরকম ব্যাপার। কিন্তু 10টা সেট কমপ্লিট করতে পারলে পরেরগুলো দেখবে সব একই জিনিস মিলে যাচ্ছে, ঠিক আছে। ব্রড কোশ্চেনের ক্ষেত্রে বলি, 5টা করে সেট কমপ্লিট করবে প্রত্যেকটা সাবজেক্টের। কোনগুলো বেস্ট সেট সেটা আমি তোমাদের বলে দিচ্ছি একদম স্কুলের নাম সহ, যে এই বাংলার জন্য এই স্কুলের এই নম্বর পেজের এই সেটটা কমপ্লিট করবে, ইংরেজির জন্য এই নম্বর পেজের এই সেটটা কমপ্লিট করবে। কি বললাম বোঝা গেল? এইভাবে আমি তোমাদের সামনে পেজ দিয়ে পেজ নম্বরগুলো শেয়ার করছি। এই পেজগুলো বিশেষ গুরুত্ব দিয়ে পড়বে এবং কোনো প্রশ্ন যাতে বাকি না থাকে সেটার চেষ্টা করবে। একটা কথা গ্যারান্টি সহ আজকের দিনে দাঁড়িয়ে বলে যাচ্ছি, কেউ যদি, আমি অন্য একটা টেস্ট পেপারেরও বলেছিলাম যে 5টা সেট আমি দিয়েছিলাম যে ওই 5টা করে সেট কমপ্লিট করো, আর কিচ্ছু করা লাগবে না। যারা ওটা করছো তারা ওটা করো, কোনো ব্যাপার নেই। যারা ওটা কেনোনি, কারণ ওটা তো সবাই কিনতে পারেনি, ওটা পয়সা দিয়ে কিনতে হয়েছিল। এই টেস্ট পেপারটার কথা আমি বলি যে সবার কাছে আমার হাতে আছে, সবার হাতেই কিন্তু আমাদের এই টেস্ট পেপার আছে। আমি এই টেস্ট পেপার থেকে প্রত্যেকটা সাবজেক্টের জন্য 5টা করে পেজ বলে দিচ্ছি। ওই 5টা পেজের কোনো প্রশ্ন বাদ না দিয়ে যদি তুমি ফুল ফিল কমপ্লিট করে পরীক্ষার হলে পৌঁছাতে পারো, পরীক্ষার হল থেকে বেরিয়ে এসে দেখবে যে যত ব্রড কোশ্চেন আছে, একদম বলছি যত ব্রড কোশ্চেন আছে তার 99% ওখান আমি 100% বলতে পারতাম, তাও একটু নিজের জন্য রেখেছি 1%, মানে রাখার ইচ্ছা ছিল না তাও জোর করে রেখেছি। 99% পুরোপুরি হুবহু ওই প্রশ্নের মধ্যে কোনো না কোনো প্রশ্নের সঙ্গে মিলে গেছে। তাহলে তোমাকে কি করতে হবে, হাতে যেটুকু সময় রয়েছে সেই সময়টুকু প্রত্যেকটা সাবজেক্টের ওই 5টা সেট, যে 5টা সেট আমি আজ বলছি তোমাদের, সেই 5টা সেটের পুরো মনে করো পরীক্ষার প্রশ্ন তোমার ওই 5টা সেট তুমি পেয়েছো, 5টা প্রশ্ন, ওর মধ্যে একটা প্রশ্ন তোমার কমন পরীক্ষায় আসবে, এটা মনে করে একটা একটা প্যাকেজ তৈরি করো। ইতিহাসের 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, ওই 5টা সেটের ফুল নোটস সারাদিন রাত পড়ো, সারাদিন রাত পড়ো, ওর মধ্যে সমস্ত প্রশ্ন প্রত্যেকটা সাবজেক্টের, ভৌতবিজ্ঞান জীবনবিজ্ঞানও মিলবে, সায়েন্স সাবজেক্ট বলে ভয়ের পাওয়ার কিছু নেই, ভৌতবিজ্ঞান জীবনবিজ্ঞানও মিলবে। ম্যাথটা একটু ডিস্টার্ব করতে পারে একমাত্র, তা ওই অঙ্কগুলো, ঠিক আছে, ওই জ্যামিতির পার্ট সম্পূর্ণ মিলে যাবে, মানে উপপাদ্য সম্পাদ্য, তারপরে তোমার প্রয়োগ, সেগুলো আশা করি সব কিছু মিলে যাবে, মানে সমস্ত কিছুই মিলে যাবে আশা করি। পাটিগণিত বীজগণিতও মিলে যেতে পারে, সেটা নিয়েও সংশয় নেই, কিন্তু 100% গ্যারান্টি ম্যাথের ক্ষেত্রে বলা যায় না। কিন্তু বাদবাকি সমস্ত সাবজেক্ট ইভেন ফিজিক্যাল সায়েন্স পর্যন্ত কিন্তু তোমরা কমন পাবে। যাই হোক, আর সময় নষ্ট করবো না, আমি এই টেস্ট পেপারের প্রত্যেক সাবজেক্টের বেস্ট 5 সেট করে কি কি কোন পৃষ্ঠায় আছে কোন স্কুলের আমি তোমাদের সামনে শেয়ার করছি, চলো দেখে নিই এগুলো। বন্ধুরা, তো এই হলো আমাদের টেস্ট পেপার। তো এই টেস্ট পেপারে যেহেতু আমাদের সমস্ত পেপার রয়েছে, প্রথমেই বলে রাখি, দেখো প্রশ্নপত্র যা হয়েছে ওভারঅল প্রত্যেকটা প্রশ্নই ভালো, তার ভেতরে সিলেক্টেড কিছু প্রশ্ন আমি তোমাদের শেয়ার করছি। প্রত্যেকটা সাবজেক্টের 5টা করে পেজ, যে পেজের প্রশ্নগুলো অবশ্যই রেডি করো। আমরা ওভারঅল এমনভাবে সেট করেছি যাতে করে টোটাল সাজেশনটাকেও কভার করে এবং ইম্পর্টেন্ট প্রশ্নগুলোও কভার হয়, সমস্ত কিছু ভাবনা চিন্তা করে। অর্থাৎ আমাদের ভাবনা চিন্তায় এই যে পাঁচটা সেট করে রয়েছে, বাংলা, ইংরেজি, হিস্ট্রি, জিওগ্রাফি, তারপরে আরও ওদিকে রয়েছে তোমার ফিজিক্যাল সায়েন্স, লাইফ সায়েন্সের টিচার চারটে পেজই দিয়েছে, তারপরে ম্যাথ। তো যাই হোক, এই সমস্ত পেজগুলো কভার করলে কিন্তু তোমরা আশা করি এর বাইরে কোনো প্রশ্ন থাকবে না, এখান দিয়ে সমস্ত প্রশ্ন কমন পাবে, সেরকমই প্রশ্নগুলো কিন্তু এখানে সেট আপ রয়েছে। তো প্রথমে চলে আসি বাংলার পেজ, হ্যাঁ, যেটা রয়েছে দেখো Medinipur town school for girls HS page number 9-এ পেয়ে যাবে। গোয়ালপাড়া তনয়েন্দ্র বিদ্যালয় যেটা পেজ নম্বর 15, 15 পৃষ্ঠায় পাবে। জারাবাড়ি হাই স্কুল যেটা পেজ নম্বর 32 পেজে পেয়ে যাবে। রামকৃষ্ণ মিশন বিদ্যালয় যেটা পেজ নম্বর 41-এ পাবে। গান্ধী হাই বিদ্যালয় যেটা পেজ নম্বর 50-এ পাবে। তোমরা কিন্তু একদম ধরো সাপোজ যে কোনো একটা, ধরো রামকৃষ্ণ মিশন বিদ্যালয়ের প্রশ্নটা পেজ নম্বর 41, আমি কিন্তু সাজিয়ে দিয়েছি, তোমরা জাস্ট তোমাদের বইয়ের পৃষ্ঠা নম্বর খুললেই কিন্তু তোমরা দেখতে পাবে। ধরো আমি 41 পৃষ্ঠায় যে বের করলাম, পেজ নম্বর 41, এই যে রামকৃষ্ণ মিশন বিদ্যালয় নরেন্দ্রপুরের প্রশ্ন, ঠিক আছে। এইভাবে কিন্তু সেট করা রয়েছে, এই প্রশ্নের কোনো প্রশ্ন বাদ না দিয়ে একদম সমস্ত প্রশ্ন কিন্তু রেডি করবে, ঠিক আছে। তারপরে চলে যাব ইংলিশের জন্য। Metropolitan institution for girls page number 63, Vidyasagar আবাসিক বালিকা বিদ্যালয় page number 80, government model school Gopiballavpur 1 যেটা পেজ নম্বর 90, কল্যাণী শিক্ষানিকেতন যেটা পেজ নম্বর 96, ইটাহার হাই স্কুল যেটা পেজ নম্বর 106, ঠিক আছে। হিস্ট্রিতে চলে যায়, যোধপুর পার্ক বয়েজ স্কুল যেটা পেজ নম্বর 124, তপন বালিকা বিদ্যালয় যেটা page number 132, new integrated government school যেটা পেজ নম্বর 148, মেদিনীপুর কলেজিয়েট স্কুল যেটা পেজ নম্বর 164, জলপাইগুড়ি মেহেরুন্নেসা হাই স্কুল HS যেটা পেজ নম্বর 179। জিওগ্রাফিটা দেখি, সারদা প্রসাদ ইনস্টিটিউশন যেটা পেজ নম্বর 190, টাকি গভর্নমেন্ট হাই স্কুল যেটা পেজ নম্বর 195, রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন যেটা পেজ নম্বর 213, পুটিমারি হাই স্কুল যেটা পেজ নম্বর 218, মালদা জেলা স্কুল যেটা পেজ নম্বর 225। তারপরে চলে যায় ফিজিক্যাল সায়েন্সের জন্য মাটিকুন্ডা, যাই হোক আমার উচ্চারণে ত্রুটি হতে পারে, হাই স্কুল যেটা পেজ নম্বর 241, জোড়াবাড়ি হাই স্কুল যেটা পেজ নম্বর 262, হিন্দু স্কুল যেটা পেজ নম্বর 272-এ, নালন্দা বিদ্যাপীঠ যেটা পেজ নম্বর 279-তে, সুভাষপল্লী বিদ্যানিকেতন বার্নপুর, যেটা পেজ নম্বর 293 পৃষ্ঠায়। এবার আসি জীবন বিজ্ঞানে, চারটে স্কুল দিয়েছে এবং টিচার বলেছে এই চারটে করলে এর মধ্যে সব পাবে, আর করা লাগবে না, এই চারটে করলেই হবে। যাই হোক, সেই চারটেই শেয়ার করি, মানে এক একটা টিচার এক একটা আমাকে পাঠিয়েছে, সেই হিসেবে আমি লিস্ট করে তোমাদের সামনে তুলে ধরছি। ওকে, যাদবপুর হাই স্কুল যেটা পেজ নম্বর 318, কর্ণজোড়া হাই স্কুল যেটা পেজ নম্বর 330, কন্টাই টাউন আরসি বিদ্যাপীঠ যেটা পেজ নম্বর 348, দমদম কিশোর ভারতী হাই স্কুল এটা পেজ নম্বর 370। এবার আসি ম্যাথে, Srichand MNM institution, Srichand MNM institution যেটা পেজ নম্বর 381, বাঁকুড়া জেলা স্কুল যেটা পেজ নম্বর 388, সোনারপুর বিদ্যাপীঠ 399, হিন্দু স্কুল যেটা page number 410, Ballygunge government high school যেটা পেজ নম্বর 436। এই হলো আমাদের math, life science, physical science, geography, history, English এবং বাংলার বেস্ট 5 কোশ্চেন সেট আমাদের টেস্ট পেপারের। এই সেটগুলো ভালো করে কমপ্লিট করো, আশা করি ফাইনালের প্রশ্ন এর মধ্যে থেকেই তোমরা ম্যাক্সিমাম থেকে ম্যাক্সিমাম কিন্তু এখান থেকেই পাবে। ঠিক আছে, ধন্যবাদ।